ইতিমধ্যেই বুথ ভিত্তিক বেরিয়ে গেছে কোন কোন মানুষের ভোটার কার্ড এবার বাতিল করে দেওয়া হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে বিএলও এবং বিএলআররা সমস্ত মিটিং করার পর সেই নোটিশ প্রকাশ করেছে বা নাম কিন্তু সম্পূর্ণভাবে লিখে এবার বুথ ভিত্তিক দেওয়া হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টি জানাবো। এসআইআর এর ফর্ম ফিল আপ করেছেন বা ইনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু আপনাদের নামটা ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে, সে লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে বুথ ভিত্তিক। প্রত্যেকটা বুথের এবার এই কাজগুলো করা হচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে একটা বুথের আমি ইতিমধ্যেই দেখাচ্ছি আপনাদেরকে যে বুথ ভিত্তিক কীভাবে এসআইআর এর যে নামগুলো বাতিল করা হয়েছে তাদের নাম কীভাবে তোলা হয়েছে একটা বুথের আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন, এখানে যে একটা বুথের আপনাদেরকে দেখাচ্ছি যে বিএলআ এবং বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার এবং বুথ লেভেল এজেন্ট যারা রয়েছে, তো সেক্ষেত্রে দুইজনে মানে একটা মিটিং করে কার নাম রাখা হবে এবং কার নাম রাখা হবে না সমস্ত কিছু দেখে তারা কিন্তু আবার নোটিশ প্রকাশ করেছেন। তো দেখুন, 10/12/2025-এ এই কাজটি করেছেন, এই কাগজপত্রগুলো ঠিকঠাক করেছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু তাদের বিভিন্ন জিনিসগুলো তাদের কিন্তু দেওয়া রয়েছে, তাদের লেখাগুলো। তো নিচের দিকে যদি যাই তাহলে কিন্তু দেখতে পাবেন মেন যে বিষয় সেগুলো আপনাদেরকে দেখায় যে প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে বিএলওর সহিত বা বিএলআর সভা বিষয় এসআইআর অ্যাক্টিভিটি 2026-এর। তো এখানে সমস্ত কিছু দেখানোর পর যে বিএলআরদের কোন পার্টি থেকে বিএলআর রয়েছেন, নাম ধাম এগুলো কিন্তু দেওয়া রয়েছে, রাজনৈতিক দলের নাম। তো আমরা এগুলো দেখবো না, নিচের দিকে যদি যাই তাহলে কিন্তু এখানে দেখব যে এই জায়গাটা থেকে ঠিক আমরা দেখব যে ইনুমারেশন ফর্ম বিতরণ ও সংগ্রহ বিষয়ক বিস্তারিত আলোচনা হয়। একই ব্যক্তির একাধিকবার নাম থাকা, এলাকায় না থাকা অথবা অন্যত্র বসবাস করেন। তারপর বলা হয়েছে যে অশনাক্তকৃত এবং মৃত ভোটার শনাক্তকরণের জন্য উপস্থিত রাজনৈতিক ব্যক্তিগণকে অনুরোধ করা হয়। উপরোক্ত বিষয়ে দীর্ঘ আলোচনা ও সর্বসম্মতভাবে ভোটার সম্পর্কে যদি তথ্য পাওয়া যায় তা নিচে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন এখানে যে লিস্টটা আপনাদেরকে দেখাচ্ছি বেশ কিছু ব্যক্তির নাম, সেই নামগুলো কাদের বা এই যে লিস্টে আপনাদেরকে নাম দেখাচ্ছি সেই লিস্টের নামগুলো কাদের, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে ভোটার কার্ড কাদের বাদ গিয়েছে, তিন ধরনের ভোটার কার্ড কিন্তু বাদ গিয়েছে, সেটা আপনারা জানেন। তো ইতিমধ্যে বুথ ভিত্তিক আপনাদের যে বুথ রয়েছে সেই বুথেও কিন্তু বিএলওরা সে লিস্ট প্রকাশ করেছেন। তো দেখতে পাচ্ছেন যে লিস্ট অফ পার্মানেন্টলি শিফটেড, অর্থাৎ এক স্থান থেকে আর এক স্থান চলে গিয়েছে, তো তাদের জন্য এই ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2026-এর করার পর বোঝা যাচ্ছে যে শিফটেড হয়েছে এরকম কিছু ব্যক্তি রয়েছে, তাদের নাম কিন্তু এবার উল্লেখ করেছেন বিএলওরা। তো দেখছেন এখানে যে নামের যে লিস্টটা রয়েছে সেই লিস্ট দেওয়া হয়েছে, তার সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, তার ইপিক নাম্বার দেওয়া হয়েছে, ভোটার আইডি কার্ডের ইপিক নাম্বার যেটা সেগুলো দেওয়া হয়েছে, তার রিলেশনে কার নাম রয়েছে তার নামটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং শিফটেড ব্যক্তি এগুলো, তাই তাদের নাম প্রকাশ করা হয়েছে। আপনাদের যে বুথ রয়েছে সেই বুথে কাদের কাদের নাম বাদ গেল তাদেরও কিন্তু এভাবে আপনি লিস্ট পেয়ে যাবেন। তারপর যদি আবার নিচে দেখি, দেখুন যে এখানে এই আরও যে রয়েছে তার সিগনেচার পাবেন, বিএলও সুপারভাইজারের সিগনেচার পাবেন এবং বিএলওর সিগনেচার আপনি পাবেন, মানে তিনজনের কিন্তু সিগনেচার পাবেন। এর পাশাপাশি বিএলআ যে নাম রয়েছে বিএলআর নামটাও আপনি এখানে দেখতে পাবেন। এবার দেখুন এখানে যে শিফটেড তো হলো, তার মানে এক ধরনের ভোটার কার্ড গেল। এবার দুই ধরনের ভোটার কার্ড আসছে। 2 নম্বর ভোটার কার্ড হচ্ছে list of dead and duplicate elector for special intensive revision SIR 2026। অর্থাৎ এবার আসছে যে মৃত ব্যক্তি বা যে ডুপ্লিকেট ভোটার যেগুলো রয়েছে বা মৃত ভোটার, তাদের কিন্তু নাম এভাবে নামগুলো লিখে দেওয়া হয়েছে এবং তাদের সিরিয়াল নাম্বার লিখে দেওয়া হয়েছে এবং তাদের ভোটার আইডি কার্ডের নাম্বার, হ্যাঁ, তার রিলেশন সমস্ত কিছু, এবং তারা সমস্ত তাদের ভোটার কার্ডের নাম্বারগুলো দিয়ে সাথে কিন্তু ডেট লেখা রয়েছে, অর্থাৎ মৃত ব্যক্তি এরা কিন্তু মারা গেছে। তারপরে দেখছেন এবার আপনাদেরকে দেখায় যে ডুপ্লিকেট ভোটার, মৃত ভোটার, এগুলো তো আপনারা দেখলেন। এবার আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু নিচের দিকে দেখতে পাবেন, দেখছেন আরও বেশ কিছু ভোটার রয়েছে। কি ভোটার? তো এখানে অ্যাবসেন্ট ভোটার রয়েছে। তো অ্যাবসেন্ট যারা, যাদের কোনোরকমভাবে খোঁজ খবর পাওয়া যায়নি, সেই সব ভোটারেরও কিন্তু এখানে নামগুলো উল্লেখ থাকবে, যেগুলো আপনারা দেখতে পাবেন। অর্থাৎ অ্যাবসেন্ট এই বিধানসভায় দেখতে পাওয়া যায়নি বা এই ভোটার কিন্তু এই বুথে দেখতে পাইনি। আশা করছি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। প্রত্যেকটা বুথ ভিত্তিক কিন্তু আপনি এবার পেয়ে যাবেন। আপনার যে বুথ রয়েছে সেই বুথও কিন্তু আপনি এবার পেয়ে যাবেন। এই ভোটারদের নাম নথিভুক্ত করা হয়েছে, ইতিমধ্যে অনলাইনে আপলোড করা হয়েছে। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং কোন জেলার বুথের আপনি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে সেই বিষয়টি আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। সবাই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।